চলে এসেছি আজ তোমাদের মাঝে বয়স সংক্রান্ত প্রশ্নের একেবারে তাণ্ডব ক্লাস নিয়ে, অর্থাৎ এক্সাম হলে কিভাবে জাস্ট দেখা মাত্র চোখের দেখাই বলবো, উইথাউট পেন পেপার ছাড়া জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে সলিউশন করে আসতে পারবে। তার একেবারে তাণ্ডব লজিক এবং সুপার ফাস্ট টেকনিক রয়েছে my dear friends, মজা এসে যাবে। আজ পুরোটা ক্লাস তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর এর আগেও কিন্তু একটি ক্লাস দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো চলো এবার শুরু করা যাক যে আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন বলেছে যে দেখো এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত বলে দিয়েছে এত, আর 7 বছর পরে বলেছে অনুপাত এতই দাঁড়ায়, তো এ এর বর্তমান বয়স কত? আর এই টাইপের প্রশ্ন অল ওভার সমস্ত এক্সামে কিন্তু আসেই আসে। তো কিভাবে সলিউশন করবে? এক তো যে চারটে অপশন তো তোমাদের এক্সাম হলে থাকবেই, তোমরা চাও অপশনের সাহায্যে খেলো, না হলে পুরো একদম বেসিক নিয়ম করো। বেসিক বলতে দেখো আমার বেসিক হচ্ছে সেটাই যেটা আমি দেখা মাত্র তাড়াতাড়ি ফার্স্ট সলিউশন করে আসতে পারি। কিভাবে দেখো, এক তো অপশনের সাহায্যে খেলতে পারো, বলেছে 7 বছর পরে রেশিও এত দাঁড়াবে, তাহলে প্রত্যেকটা অপশনের সাথে 7 যোগ করে দাও না, 7 যোগ করার পর দেখো কোনটা তোমাদের এই 6 দিয়ে ডিভাইড যায়, আর যেটা যাবে সেটাই তো কারেক্ট আনসার হবে। কেন হবে? কারণ 7 বছর পরে তো রেশিও বলেছে এত, তা 7 বছর পরে এর যদি 6 রেশিও দাঁড়ায় তো 6 দিয়ে চেক করব, বলো 6 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে, তো চলো অপশন ডি কারেক্ট আনসার। এইভাবে করতে পারো, না হলে দেখে নাও, বলেছিলাম না প্রথমে সুপার ফাস্ট টেকনিক, যে প্রথমে রেশিও কত বলেছে 5:6, তো লেখো 5:6, পরে কত বলেছে 6:5, 6:5। এবার এদের মধ্যে তোমরা ডিফারেন্স বের করবে, এদের মধ্যেও ডিফারেন্স বের করবে। বলো এবার এখানে ডিফারেন্স কি তোমাদের সেম আছে, এক আছে? যদি এক থাকে তো অতি উত্তম কথা। স্যার যদি এক না থাকে তাহলে কি করব? আরে এক না থাকলে আমরা রেশিওকে এক করে নেব। হ্যাঁ চলো এদের মধ্যে দেখো, তাহলে এবার যেহেতু ডিফারেন্স সমান রয়েছে তাহলে এবার এদের মধ্যে ডিফারেন্স বের করবে, কত চলে আসবে? এক আসবে। আর এই এক বলতে কত তোমার 7, তার মানে একের মান কত পেয়ে গেছো? 7 পেয়ে গেছো। তাহলে 5-এর মান কত হবে? 35, 6-এর মান কত হবে? 42। দেখো প্রশ্নে চেয়েছে কার? এর, তবে এ কত বলেছে আমাদের? 35, 35 কোথায় আছে? Option D. বলো এবার মজা আসছে, মজা আসছে কিনা বলো এবার। তো অবশ্যই একটি ভিডিওর কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না, পুরো তাণ্ডব এনে দাও my dear friends. তো চলো দেখো আগে 2 নম্বর প্রশ্ন বলছে টিনা রাকেশের বয়স অনুপাত বলেছে 9:10, তো লেখো এখানে 9:10, আর এখানে কত বলেছে 4:5, লিখে দাও 4:5। ব্যাস এখানে ডিফারেন্স এক, এদের মধ্যেও এক, তার মানে রেশিও সমান। রেশিও যখনই সমান দেখবে এদের মধ্যে গ্যাপ বের করে দেবে 5, আর এই 5 বলতে কত তোমার 10, তাহলে লেখো 5-এর মান 10, তাহলে একের মান কত হবে? বলবে স্যার বিউটিফুল 2। আর তাহলে চেয়েছে কার? রাকেশের। আরে রাকেশ তো এ, টিনা তো এ, তো রাকেশের তো 10, একের মান 2 হলে 10-এর মান কত? 20, তো 20 কোথায় আছে? Option A correct answer. ব্যাস মুস্কুরাও, আর প্রশ্নের সলিউশন করো মজার সহিত। হ্যাঁ তো চলো আগে দেখো my dear friends, মজা চলে আসবে আজ।
বলেছে 10 বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 3 গুণ। কগুণ ছিল? 3, 10 বছর আগে। তার মানে দেখো 10 বছর আগে, হ্যাঁ আগে কি ছিল? পিতার বয়স ছিল পুত্রের 3 গুণ। তো পুত্র যদি 1 হয় পিতা হবে 3। পরে বলেছে 10 বছর পর, 10 বছর পরে বলেছে দ্বিগুণ, পুত্র যদি 1 হয় পিতা কত হবে? 2। এবার তো রেশিওকে ইকুয়াল করো, মজা আসবে। দেখো এখানে কত রয়েছে? 2, এদের মধ্যে কত? 1। ব্যাস, তাহলে এই দেখো এবার তো রেশিও সমান নেই, তো সমান করতে হবে কি করে? ব্যাস দেখো এদের যে ডিফারেন্স এদের সাথে গুণ করে দাও, আর এদের ডিফারেন্স কি করবে? এখানে গুণ করে দেবে, জাস্ট এরকম উল্টে গুণ, আর কিছু না। তাহলে 3 অক্ষে 3, ব্যাস এখানে 4:2। এবার এদের মধ্যে গ্যাপ রেখে দাও 1, আর এই 1 বলতে কত? বলে স্যার 1 বলতে প্রশ্নটা বলেছে 10 বছর আগের থেকে 10 বছর পরে যাব, তার মানে টোটাল 20 বছর। ব্যাস, তার মানে একের মান হচ্ছে 20, একের মান যদি 20 হয় তিনের মান কত হবে? 3 20 60, আর একের মান তো 20। তাহলে এই যে 60 আর 20 পেয়েছো, এটা হচ্ছে কি পিতা আর পুত্রের 10 বছর আগের বয়স, 10 বছর আগের বয়স। কারণ এই যে রেশিওটা এটা তো 10 বছর আগের। তাহলে বর্তমানে কত হবে? বলবে স্যার বর্তমানে এর সাথে 10 যোগ করে দেবো, এখানেও 10 যোগ করে দেবো, তাহলে 70:30 চলে আসবে, 0 0 কেটে দেবো, মানে 7:3 চলে আসবে আমাদের কারেক্ট উত্তর। মজা আসছে তো? চলো আগে আগে দেখো না, বলেছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত বলেছে আমাদের এত, কত বলে দিয়েছে? 17:7 বলেছে। পরে বলে দিচ্ছে কত? 3:1 বলেছে। তাহলে এদের মধ্যে ডিফারেন্স 10, এদের মধ্যে 2, তাহলে এই 2 কি করবে? এখানে গুণ, তাহলে কত চলে আসবে? 17 দুগুণ 34, 7 দুগুণ 14। ব্যাস, তাহলে এদের 10 এদের সাথে গুণ করে দাও, তাহলে 10 30 চলে আসবে, আর এখানে 10 চলে আসবে। এবার এখানে গ্যাপ বের করো 4, আর এই 4 বলতে কত? 6। তাহলে একের ভ্যালু কত চলে আসছে? বলবে স্যার 3/2 চলে এসেছে। একের ভ্যালু কত পেয়েছো? 3/2 পেয়েছো। চেয়েছে কার? পিতা। তা পিতার কত রয়েছে এখানে আমাদের? 34। তাহলে একের ভ্যালু যদি 3/2 হয় তাহলে 34-এর ভ্যালু কত হবে? বলবে স্যার এই তো 3/2 এর সাথে 34কে গুণ করে দেবো, তাহলে 17 চলে আসবে, আর 3 17 51, ব্যাস 51 অপশান বি আমাদের কারেক্ট আনসার। দেখো প্রশ্ন শানদার, সলিউশন করো মজাদার। হ্যাঁ চলো আগে। বলেছে জয়ন্ত, প্রেম এবং পরেশের বয়সের সমষ্টি বলেছে 93 বছর। 10 বছর আগে তার মানে এই যে তিনজন প্রভু রয়েছে এদের বয়সের সমষ্টি 93 বছর। এবার বলেছে 10 বছর আগে যদি যাও তাহলে নিশ্চয়ই তিনজনের তো 10 বছর আগে যাবে, তাহলে 10 10 10 30 বছর হবে। তাহলে 93 থেকে যদি আমি 30 বছর মাইনাস করে দিই তাহলে 63 আসবে তিনজনার 10 বছর আগের বয়সের যোগফল। বোঝা গেছে? তাহলে আগের বয়সের রেশিও কত দিয়েছে? বলবে স্যার 4 3 2, টোটাল আমাদের 9। তাহলে 9 মানে হচ্ছে তোমার এই 63, 1 মানে কত চলে আসছে? বলবে স্যার 7 চলে আসছে। একের মান যদি 7 হয়, চেয়েছে কার? পরেশ। তো পরেশ কোনটা? লাস্টের 4। তাহলে বলো 4-এর মান কত আসবে? বলবে স্যার 4-এর মান 4 7 28 বছর আসবে, 4 7 28 বছর আসবে। তার মানে পরেশের 10 বছর আগে বয়স ছিল 28, 10 বছর আগে ছিল 28, তো বর্তমানে কত হবে? বলবে স্যার 10কে যোগ করে দিতে হবে, তার মানে 38 বছর চলে আসবে। আর 38 বছর অপশন এ রয়েছে my dear friends তোমাদের কারেক্ট। ওকে, চলো এবার নেক্সট প্রশ্ন দেখো। বলেছে রাম এবং মোহনের বয়স বলেছে 4:5। রাম আর মোহন, আচ্ছা আমরা রামকে আর দিয়ে দিই, মোহনকে এম দিয়ে দিই, অনিলকে এ, আর এখানে রাম তো আমাদের আর। তার মানে আর is to M এদের পেয়েছি কত আমরা? 4:5 পেয়েছি। আবার আর is to এ পেয়েছি কত আমরা? 5:6 পেয়ে গেছি। তাহলে এখানেও রাম 4, এখানেও রাম 5, অন্যায় কিনা বলো? রাম তো 1 থাকতে হবে, তাহলে 1 করে নাও। কিভাবে? যে 4 আর 5-এর এলসিএম কত হয়? 20। এবার বলো যে 4-এর সাথে কত গুণ করলে 20 হয়? বলবে স্যার 5 গুণ করলে হবে, আর এখানে 4 গুণ করলে 20 হবে। তাহলে এখানে 5 গুণ মানে এর সাথেও 5 গুণ করো, আর এখানে 4 গুণ করো, তাহলে কত চলে আসছে? বলবে স্যার 20:25, আবার এখানে 20:24। তাহলে তুমি পেয়েছো রাম, মোহন আর হচ্ছে অনিল। রাম 20, মোহন কত পেয়েছো? 25, আর অনিল কত পেয়েছো? 4 6 24, আমাদের 24 আসবে এখানে, অনিল পেয়েছি আমরা 24, 24 পেয়ে গেছি। চেয়েছে যে তাদের তিনজনের বয়সের সমষ্টি এখানে বলেছে 69, তাহলে মোহনের বয়স কত হবে? আচ্ছা তাহলে এই তো তিনজনের বয়স পেয়েছি, যে 20 20 40, 40 আর এখানে 20 60 আর 4 5 9 6 9, তার মানে এই যোগফল 69 বলতে কত তোমার এই 69? তাহলে 1 সমান সমান কত পেয়ে গেছো? বলবে স্যার 1 পেয়ে গেছি। একের ভ্যালু যদি 1 হয়, 20-র ভ্যালু 20, 25-এর ভ্যালু 25, 24-এর ভ্যালু 24। তোমাদের চেয়েছে কার? মোহনের। মোহন তো 25 রয়েছে, তো 25 কোথায় রয়েছে? অপশান সি চলে আসবে কারেক্ট উত্তর। ক্লিয়ার সবার? তো চলো আগে আগে দেখো, আগে বলেছে ওয়াকার এবং নাসিমার বয়সের পার্থক্য বলে দিয়েছে 8 বছর। 30 বছর আগে যদি তাদের বিয়ে হয়েছিল তখন ওয়াকারের বয়সের 4 গুণ নাসিমার বয়সের 5 গুণের সমান ছিল। কি ছিল? সমান।
দেখো my dear friends, math কোনো কঠিন কোনো কিছু নেই, জাস্ট কতগুলো সংখ্যা কিনা বলো সেগুলো দিয়েই তো খেলা করা, তাই না? তো চলো দেখো এখানে বলেছে ওয়াকারের 4 গুণ, তাহলে আমরা ওয়াকারের 4 গুণ করি। বলেছে নাসিমার 5 গুণের সমান বলেছে, তো সমান করেছি। তাহলে এখানে লেখো Wakar by Nasima equal to 5/4। দুজনার বয়সের রেশিও, দুজনার রেশিও পেয়ে গেছে এখান থেকে। তাহলে দুজনার টোটাল কত হয়েছে এখানে? বলবে স্যার 9, টোটাল 9। তোমাকে বলেছে যে কি বলেছে প্রশ্নে, তাদের বর্তমান বয়সের যোগফল কত হবে। বাহ, এবার চলে আসো, আমরা তো দুজনের বয়সের যোগফল পেয়ে গেছি, যোগফল চেয়েছে মানে আমরা যোগফল পেয়ে গেছি, ঠিক আছে। তো 9-এর মাল্টিপ্লাই চেক করতে পারো, কিন্তু আমরা এখানে পিওর বেসিক করে নেব, তাই না? পিওর বেসিক শিখে নেবো এই কারণে, কারণ এই টাইপের প্রশ্ন ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এক্সামে ভুল করে আসে, অনেকে করতেই পারে না কিভাবে করবে। বাট আজ দেখো যে দুজনের বয়সের পার্থক্য তো এখানে 1 পেয়েছি, পার্থক্য ডিফারেন্স, আর তোমাকে তো এখানে ডিফারেন্স কত বলে দিয়েছে 8, তার মানে একের ভ্যালু পেয়েছো কত তুমি এখানে 8 পেয়েছো, একের ভ্যালু পেয়েছো এখানে 8। তাহলে বলো এখানে দুজনের বয়সের যোগফল তো 9, তাহলে একের ভ্যালু যদি 8 হয় তাহলে 9-এর ভ্যালু কত হবে? বলবে স্যার 72 হয়ে যাবে। 9-এর ভ্যালু কত হয়ে যাবে? বলবে স্যার 72 হয়ে যাবে। তার মানে দেখেছো দুজনের বয়সের যোগফল আমি বলেছি না 9-এর মাল্টিপ্লাই চলে আসবে, কিন্তু তোমাকে প্রশ্নে এ পর্যন্ত তো বলেনি, প্রশ্ন হলো তাদের বর্তমান বয়সের যোগফল। এবার দেখো এখানে 30 বছর আগে তো বিবাহ হয়েছিল দুজনারই, 30 30 কত হবে 60, তাহলে এর সাথে তুমি কি করবে 60কে যোগ করে দেবে, তাহলে কত হবে 2, আর এখানে চলে আসছে কত বলবে স্যার আমাদের এটা চলে এসছে, ব্যাস 132 বছর, আর 132 বছর অপশান সি চলে আসবে। কারণ এই যে 30 30 30 বছর আগে বলেছে না, তো 30 30 দুজনার 60 হবে, 60 যোগ করে দাও 132 হয়ে যাবে কারেক্ট উত্তর। কি আছে প্রশ্নে বলো, এবার মজা আসলো কিনা বলো। দেখো প্রশ্ন সলিউশন করো আরামসে, রিল্যাক্সে, একেবারে ঠান্ডা দিমাগে, যেন একটা প্রশ্ন এক্সাম হলে তোমাদের ভুল না হয়। নাও 8 নম্বর কি বলেছে দেখো, বলেছে যে এ আর বি এর বর্তমান বয়সের সমষ্টি বলেছে 55 বছর, 10 বছর আগে যেতে বলেছে, তাহলে এ আর বি দুজনেই তো আছে, তা 10 10 20 করবো, 20 বছর আগে চলে যাবে। তো 55 থেকে যদি 20কে মাইনাস করে দাও কত চলে আসে? বলবে স্যার 35 বছর। তার মানে 10 বছর আগে দুজনার বয়সের সমষ্টি ছিল 35 বছর, তো রেশিওতে কত ছিল 7, তার মানে 7-এর ভ্যালু হচ্ছে 35, তাহলে একের ভ্যালু কত চলে আসবে 5। একের মান যদি 5 হয় তাহলে বলো 4-এর মান কত চলে আসছে আর 3-এর মান কত চলে আসছে বলো, এগুলো কি পারবে না? তাহলে এই যে 20 আর 15 ছিল এটা কবেকারের বয়স? বলবে স্যার 10 বছর আগের বয়স, তো বর্তমানে কত হবে? এর সাথে 10কে যোগ করে দেব তাহলে চলে আসবে 30 বছর, এখানেও যোগ করে দেব এ চলে আসবে 25 বছর। তাহলে বর্তমান বয়স পেলে কিনা 30 আর 25 বছর। ব্যাস, তো 30 আর 25 কোথায়? বলেছে 30 25 30 25 30 25, দেখো অপশানে, তার মানে আমরা একটাকে অপশানে বানিয়ে নিই না, একে 30 দিয়ে দিই, আরে 25, ব্যাস তো 30 25 চলে আসবে, এটাই 30 25 চলে আসবে এখানে। এক তো তোমরা পিওর বেসিক নিয়ম করতে পারো, না হলে আমি বারবার বলি যে অপশানের সাহায্যে খেলো, খেলবে। চলো দেখো, এটা তো বর্তমান বয়স, বর্তমান বয়স এটা, তা বর্তমান বয়স যদি এটা হয়ে থাকে তাহলে my dear friends তোমরা বলো এখানে কমা চলে আসবে, এরও কমা চলে আসবে, ওকে। তো তাহলে আমরা 10, এই যে 10 বছর আগে রেশিও এত বলেছে, আমরা সবার থেকে 10 মাইনাস করে দেখতে পারি, 10 মাইনাস করে এভাবে চেক করতে পারো যে সবার থেকে 10 মাইনাস দেওয়ার পর কোনটা 4 দিয়ে এবং 3 দিয়ে ভাগ যাবে, কারণ এর বয়সের রেশিও 4, বি এর তো 3। তা দেখো তো 25 থেকে যদি 10 বাদ দিয়ে দিই 15 চলে আসে, 3 দিয়ে ভাগ যায়, একে কিন্তু 3 দিয়ে ভাগ যাবে না। এখানে 10 মাইনাস করে দাও কত চলে আসে, 22কে 3 দিয়ে ভাগ যায় না, এখানে 10 মাইনাস করে দাও 15 চলে আসে, 3 দিয়ে ভাগ যায়। তার মানে যদি অপশানের সাহায্যে খেলো যে তোমার হয় এ না হলে ডি তো আসবে। এবার দেখো একে 4 মাইনাস চলে আসে, 20 চলে আসবে, এখানে 4 দিয়ে ভাগ যায়, এখান থেকে 10 মাইনাস করলে 13 আসবে, বলো 13কে কি 4 দিয়ে ভাগ যায়? বলবে না স্যার এ সম্ভব নয়। তা সম্ভব যদি না হয় তাহলে একে কাটো, তো অপশান এ কারেক্ট উত্তর। বোঝা গেছে? এক তো বেসিক নিয়ম করো, না হলে অপশানের সাহায্যে খেলো। আমি বারবার বলি যে অপশান তো আর এমনি করতে দেয় না, জাস্ট তোমাদের কি করতে হবে, অপশানের সাহায্যে খেলা, এর বাইরে কিছু না। চলো আগে বলেছে সুরেশের বয়স কিরণের দ্বিগুণ। দেখো সুরেশকে এস দিয়ে দিলাম, কিরণকে কে দিয়ে দিই, সুরেশ আর কিরণ। বলছে সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, কিরণ যদি 1 হয় সুরেশ কত হবে? 2 হবে, 2 হবে। বলেছে তাদের বয়সের সমষ্টি 24, তাহলে এখানে বয়সের সমষ্টি কত? 3, আর 3 মানে কত? 24, 1 মানে কত চলে আসছে? বলবে স্যার 8। একের মান যদি 8 হয় তো 2 এর ভ্যালু কত হবে? বলবে স্যার 16। চেয়েছে তো কার? সুরেশেরই। তাহলে সুরেশের 16 কোথায় আছে? বলবে sir option A correct answer. Easy প্রশ্ন ছিল, চলো আগে। বলেছে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পিতার বয়স পুত্রের 3 গুণ, তাহলে পুত্র যদি 1 হয় পিতা আমাদের 3 হবে। পরে বলেছে দ্বিগুণ, তো চলো দ্বিগুণ করো, এদের মধ্যে ডিফারেন্স 1, এখানে 2, তাহলে ব্যাস রিভার্স এভাবে ডিফারেন্সটাকে মাল্টিপ্লাই করে দাও না, তাহলে কত চলে আসবে এখানে? বলবে স্যার 3:1ই আসবে, আর এখানে 4:2 আসবে। এবার এদের মধ্যে ডিফারেন্স বের করে দাও, কত আসবে? বলবে স্যার 1, আর এই 1 বলতে কত? 12। তাহলে একের মান যদি 12 হয় তিনের মান কত হবে? 36। একের মান কত? 12। আরে চেয়েছে কার? পুত্র। পুত্র কোথায়? 12। কি আছে প্রশ্নে এবার বলো?
দেখেছো, রেশিও ইকুয়াল করে করো। যদি না স্যার আমরা এক্স ধরে ভালোবাসি, তাহলে এক্স ধরেও করতে পারো যে পিতার বয়স পুত্রের 3 গুণ। আরে পুত্র এখানে লিখে নাও, পিতা এখানে লিখে দাও। পুত্র যদি এক্স হয় পিতা হবে 3x। 12 বছর পর বলেছে, তাহলে ব্যাস 12 যোগ করো, 12 যোগ করো। কার দ্বিগুণ বলেছে? পুত্রের। যার দ্বিগুণ বলে তার সাথে দুগুণ করে দিতে হয়। তাহলে এখানে দেখো 3x আর 2x difference 1x, 12 দুনো 24, 24 থেকে 12 মাইনাস করো, তাহলে এক্স এর মান 12 পেয়ে গেছো। আর এক্স বলতেই তো পুত্র, দেখো তো পুত্র 12 বছর, পিতা 3 12 36 বছর। আরে সেম তো এখানেও বেরিয়েছে, তাই না? চলো আগে দেখো, বলেছে পিতার বয়স পুত্রের বয়সের সমষ্টি বলেছে 100 বছর। 5 বছর পূর্বে তাদের বয়স অনুপাত ছিল এত, 5 বছর পূর্বে বলেছে। My dear friends, তোমরা কি পারবে না এই প্রশ্ন সলিউশন করতে? তো চলো এটা তোমরা সবাই সলিউশন করে কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের সঠিক অ্যান্সার কোনটি এসেছে। হ্যাঁ দেখো 12 নম্বর প্রশ্ন, my dear friends, যাদের 2026-এ পুলিশ হওয়ার স্বপ্ন রয়েছে তাদের জন্য কিন্তু সিলেকশন ব্যাচ চলে এসেছে, একেবারে তাণ্ডব ব্যাচ। ম্যাথ কিভাবে এক্সাম হলে দেখা মাত্র সলিউশন করতে হয়, চ্যাপ্টার ওয়াইজ, সাথে type wise, 5G trick, missile number, সমস্ত কিছু তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তো যারা অ্যাডমিশন নেবে suman bain sir maths অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে, আর এই নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো 8617095724। ব্যাস। আর রেলওয়ে যারা স্বপ্ন দেখছো তাদের জন্য রয়েছে রেলওয়ে চ্যাম্পিয়ন ব্যাচ। চ্যাম্পিয়ন তো হতে হবে, রেলওয়ে সিলেকশন নিশ্চিত। তো চলো এবার প্রশ্ন দেখো কি বলেছে, 20 বছর পূর্বে পিতা পুত্রের বয়স অনুপাত ছিল এত, 4 বছর পরে তাদের বয়স অনুপাত হবে এত, তো পুত্রের বলেছে বয়স কত হবে? আরে 4 বছর পরে বলেছে এত হবে, তো তোমরা কি এইসব প্রশ্ন সলিউশন করতে পারবে না? দেখো সেম টু সেম প্রশ্ন এর আগেও কিন্তু সলিউশন করানো হয়েছে, তাহলে এটাও কিন্তু তোমরা সবাই কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের সঠিক উত্তর কোনটি আসতে পারে। এটা সেম প্রশ্ন কিন্তু সলিউশন করানো হয়েছে। বলেছে যে কোহলি রোহিতের চেয়ে 3 বছরের ছোট, যদি কোহলি এবং রোহিতের রেশিও, আচ্ছা রেশিও দিয়ে দিয়েছে, তা ছোট কত 1, একের ভ্যালু কত 3, কোহলি চেয়েছে, আরে কোহলি চেয়েছে, কোহলি রেশিও কত 7, তাহলে আমরা ডাইরেক্ট চেক করতে পারি 7 দিয়ে কোনটা ভাগ যাবে। একবারে বলতে পারো না যে স্যার 7 দিয়ে তো একটাই ভাগ যাবে, ব্যাস তাহলে ওটাই উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী কি বলেছে, এ বি এর বয়সের যোগফল বলেছে 30, 5 বছর পর তাদের পর বলেছে। এর আগে আমরা কি করলাম, এর আগে করেছি আমরা আগে দিয়ে, তাই না, পূর্বে দিয়ে, এবার পরে দিয়ে। পরে দিয়ে বলেছে 5 বছর পর, তো দুজন এ আর বি, তো 5 আর 5 10 হবে, তাহলে 30-এর সাথে 10কে কি করো যোগ করে দাও 40, তার মানে 5 বছর পরে দুজনের বয়সের সমষ্টি হবে 40 বছর। তখন রেশিও কত বলেছে এখানে 5, রেশিওর যোগফল কত হবে 5, তাহলে এই 5 বলতেই তো তোমার 40, তাহলে 1 সমান সমান কত হয়ে যাচ্ছে বলবে স্যার 8, একের মান যদি 8 হয় 3-এর মান কত হবে 3 8 24,
এর ভ্যালু তাহলে কত চলে আসবে আমাদের এখানে 16 চলে আসবে। তাহলে এই যে 24 আর 16 পেয়েছি, এটা হচ্ছে 5 বছর পরে তাদের বয়স। তাহলে বর্তমানে কত হবে? বলে স্যার বর্তমানে আসতে গেলে আমাদের এখান থেকে 5 মাইনাস করতে হবে, তাহলে 19 চলে আসবে আর এখানে 11 চলে আসবে। চেয়েছে কার এর বয়স, তাহলে এর কত চলে আসছে 19, আর 19 কোথায় আছে দেখো অপশন বি চলে এসেছে my dear friends তোমাদের কারেক্ট আনসার। তো চলো আগে পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে যে মায়া ও মীরার বর্তমান বয়সের অনুপাত বলেছে 6:5, তার মানে 6:5 বলেছে, আর একটা রেশিও কত বলেছে, বলেছে 9:8 বলেছে। দেখো এদের মধ্যে ডিফারেন্স সেম আছে, তাহলে ব্যাস এদের মধ্যে আমরা গ্যাপ বের করবো 3, আর 3 মানে হচ্ছে কত 15, বলবে স্যার 1 মানে কত চলে আসবে 5, আরে একের মান যদি 5 হয় চেয়েছে কার মীরা, তো মীরা তো 5, তো 5-এর ভ্যালু কত চলে আসবে বলবে স্যার 25 চলে আসবে, আর 25 কোথায় আছে বলবে স্যার অপশন ডি চলে আসছে আমাদের কারেক্ট। তোমরা অপশনের সাহায্য দেখো করতে পারতে, বাট ক্ষতি কোথায় ভাবে করলো কি। তো my dear friends কেমন লেগেছে বলো তোমাদের আজকের ক্লাসটি? আশা করি সবাই ভালো লেগেছে। তো অবশ্যই সবাই একটি ভিডিও কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর যারা অ্যাডমিশন নেবে অবশ্যই suman bain sir maths অ্যাপটিকে ইনস্টল করবে, করে ওখানে অ্যাডমিশন নেবে। এবং টেলিগ্রামে কিন্তু সবাই জয়েন হতে ভুলো না, ওখানে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দেওয়া হয়। আর যারা মক টেস্ট দিতে চাও তাহলে suman bain sir maths অ্যাপসটি ইনস্টল করবে, করে ওখানে ফ্রিতে কিন্তু সবার জন্যই মক টেস্ট দেওয়া হয়। ওকে my dear friends, তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।